আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহ তাআলা রাস্তায় যে সকল সাহাবী নিজের জীবন বিলিয়ে দিয়ে ধন্য হয়েছিলেন, যারা কাফেরদের নির্যাতনের পরীক্ষায় নিজেদেরকে অকাতরে নিক্ষেপ করেছেন, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু তাদের অন্যতম। পাঁচ ছয় জনের পরেই তিনি ইসলাম গ্রহণ করেন। কাজে সুদীর্ঘ সময় পর্যন্ত তাকে কাফেরদের নির্যাতন ভোগ করতে হয়েছিল। একদিন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য থেকে তার কর্মস্থলে ফিরে আসেন। সেখানে ছিল একদল লোক। তারা যখন জানতে পেল খাব্বাব রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে এসেছেন, তারা তাকে মারতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। জ্ঞান ফিরে দেখেন তার দেহ ক্ষতবিক্ষত এবং পোশাক রক্তে রঞ্জিত। মক্কার মুশরিকদের নেতাদের নির্দেশে সিবা ইবনু আব্দুল উজ্জা এবং তার সঙ্গীরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে লোহার পোশাক পরিয়ে ঘন্টার পর ঘন্টা রোদে দাঁড় করিয়ে রেখে শাস্তি দিতে থাকেন। প্রচণ্ড গরমে তিনি কাতর হয়ে পড়তেন, পিপাসায় ছটফট করতেন। এই অবস্থায় তাকে বলা হতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে তোমার বক্তব্য কি? এ নির্যাতনের মধ্যেও তিনি দৃঢ় কণ্ঠে বলতেন, তিনি আল্লাহর বান্দা ও রসুল। অন্ধকার থেকে আলোর দিকে নেয়ার জন্য তিনি আমাদেরকে সত্যের বাণী নিয়ে এসেছেন। আবারও শুরু হতো অমানসিক নির্যাতন। ইসলাম গ্রহণ করার অপরাধে তার মনিব উম্মে আম্মারের ভাইরা তাকে নিষ্ঠুর নির্যাতন করত। তারা পাথর টুকরো গরম করে সেগুলো বিছিয়ে এবং উত্তপ্ত আগুন তৈরি করে তার উপর তাকে শুইয়ে দিত এবং একজন বলবান ব্যক্তি তার বুকের উপর পা রেখে দাঁড়িয়ে থাকত এবং এই উত্তপ্ত পাথর এবং জ্বলন্ত কয়লার আগুনে তার পিঠের গোশত খসে পড়ত। শরীরের রক্ত মাংসগুলো গলে গলে কয়লার আগুন নিভে তা ঠান্ডা হয়ে যেত। কয়লার আগুনে ঝলসে গিয়ে তার শরীরে এমন গর্ত হয়েছিল যে জীবনের শেষ দিন পর্যন্ত সেই গর্তগুলো পূরণ হয়নি। সেজন্য তিনি সবসময় গায়ের উপর চাদর জড়িয়ে রাখতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতের সময় তিনি তার কাছে তার নির্যাতনের বিস্তারিত জানতে চাইলে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার কোমরের প্রতি লক্ষ্য করুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার কোমর দেখে বললেন, হাই, এ কি অবস্থা! তখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাকে জ্বলন্ত কয়লার অঙ্গারের উপর শুইয়ে রাখা হইত, ফলে আমার চর্বি এবং রক্ত প্রবাহিত হয়ে আগুন নিভে যেত। এ নির্মম শাস্তি ভোগ করা সত্ত্বেও ইসলামের শক্তি যখন বৃদ্ধি হলো তখন তিনি বলতেন, আল্লাহ না করুন আমার কষ্টের প্রতিদান যেন দুনিয়াতে লাভ না হয়। মাত্র সত্তর বছর বয়সে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর মৃত্যু হয় এবং সাহাবাদের মধ্যে সর্বপ্রথম তিনি কুফায় কবরস্থ হন। তার মৃত্যুর পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার কবরের পাশ দিয়ে যেতে যেতে বলেন, আল্লাহ তাআলা খাব্বাবের উপর রহম করুন। তিনি নিজের ইচ্ছায় মুসলমান হয়েছিলেন, হিজরত করেছিলেন, সমস্ত জিহাদে অংশগ্রহণ করে অশেষ নির্যাতন ভোগ করেছিলেন। এ ব্যক্তির প্রতি মোবারক যে আখিরাতকে স্মরণ করে এবং শেষ হিসাবের জন্য তৈরি হন।
যিনি জীবন যাপনের উপযোগী সামান্যতম সম্পদ নিয়ে সন্তুষ্ট থেকে নিজের প্রভুকে রাজি করার চেষ্টা করেন।